হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে তায়াবের খুব জেদ আমি পার্কে যাব, তো তাই ওকে নিয়ে চলে এলাম পার্কে। ও একটু আনন্দ করবে, একটু ঘোরাফেরা করবে, একটু মজা করবে, তার জন্য চলে এলাম। Tayyab, তুমি যে পার্কে আসার জন্য কান্না করছিলে, তো পার্কে তো নিয়ে এলাম, তো পার্কে এসে তো খেলা করতে হবে, তো তুমি খেলা করছো না তো?
আমাকে আমি না খেলবেন।
আমি খেলবো,
হুম, দুজনে খেলবো।
দুজনে খেলবো। চলো ঠিক আছে খেলি। চলো এখানে Tayyab তোমার কয়েকটা ফটোশ্যুট করে নি। কি সুন্দর সুন্দর ছবি হয়েছে, দেখতে পেয়েছো? একদম দারুণ সুন্দর লাগছে। বাহ, কি পোজ হয়েছে, মারাত্মক, দারুণ দারুণ। এ বাবা, এগুলো কি?
ব্যাগ ব্যাগ
ও বাবা, ব্যাঙ তো। Tayyab ব্যাঙের সাথে হ্যান্ডশেক করছে।
কে বানাবে এটা?
আর এটা কি? এটা ব্যাঙের কাছটা একটু বসে পড়ো, ব্যাঙের ছাতাটার নিচে।
আর একটা ব্যাগ।
এ বাবা, Tayyab তো ব্যাঙের ছাতাটার নিচে বসে পড়েছে। দেখি দেখি দেখি, ওই ব্যাঙের ছাতাটার নিচে বসো।
মামু মামু ব্যাগের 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 বৃষ্টি হচ্ছে না, ব্যাগের ছয়টা হয়ে যাবে, ওই জন্য ঢাকা দিয়ে বসে।
আচ্ছা আচ্ছা, বৃষ্টি হলে ভিজে যাবে তাই ঢাকা দিয়ে বসে আছে। আচ্ছা
ও কিছু করতেই পারে না, ওর ঘর নেই।
তাই, ও ওর ঘর নেই বলে ছাতার নিচে বসে আছে না? বাবা বাবা, এটা আবার কিসের উপর এসে বসলে? কিসের উপর এসে বসলে এটা?
অম্বা
এটা কি নাম?
জিরাফ,
জিরাফের উপরে? জিরাফ নয় তো, এটা কি নাম?
জিরাফ, জিরাফ,
হ্যাঁ, জিরাফ নয় এটা, এটা তো জেব্রা।
জিরাফি, জিবা
এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট আছে দেখো, ব্ল্যাক এন্ড হোয়াইট কিসের থেকে? জিব্রার।
অনেক জোরে।
এইখানে এসো, এইখানে, এখানে। আর দেখ, তুমি কি চা খাবে? চা চা খাবে কি? হে মা, এটা কে? এটা কে? শোনো শোনো, আমার কথাটা শোনো, তুমি কি চা খাবে? চলো আমরা চা খাবো। এখানে এসো, আমরা চা খাবো, তাড়াতাড়ি এসো। এই দেখো চা খাবো আমরা। দেখো চা, চা খাবে তুমি? হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, চা খেয়ে নাও।
চা কিনেছি। আর একটা চা বসেছে, আর একটা চা, অনেকগুলো।
ও তাই তো, তিনটে চা, তিন কাপ, তিন কাপ চা। এসো, এইটাই চাপো, এইটাতে, এই ওইদিকে না। Tayyab কোন দিকে চলে গেছে? আস্তে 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 এসো। দেখি একটা ছবি তুলি দেখি। এরকম একটু ভালো করে পোজ দাও। ও এরকম পোজ, আর অন্য কিচ্ছু না।
এটা পোজ হচ্ছে? হ্যাঁ, এ মা কিরকম পোজ দিচ্ছে। একটু ভালো পোজ দাও, একটু ভালো পোজ, একটু ভালো পোজ দাও। শেষমেশ ওর এই ছবিটাই তোলা হয়েছে একটা।
Cycle cycle
cycle তুমি পারবে না বাবু, তুমি বড় হও তবে সাইকেল করতে পারবে।
অনেক বড় হলাম, অনেক বড় হলাম।
হ্যাঁ, মা, তাই আমি সাইকেলিং করতে যাবে যে নাগাল পাইনি। মা, তাই আমি সাইকেলিং করতে যাবে যে নাগাল পাইনি।
ওটা ছোট
পা ছোট,
চাপা আমার
ঘোরো ঘোরো ঘোরো। হ্যাঁ দেখো দেখো, এ বাবা এই বাবা কি করছে রে, চুল ছিঁড়ে ফেললি নাকি? কান মুলে দিলি? এ মা নাক মুলে দিচ্ছে, নাক।
সত্যি কত?
সর্দি, সর্দি ফেলছে।
সত্যি
সর্দি ফেলছো? সর্দিগুলো সব ফেলছো? ছি ছি, তায়াবের হাতে আমি আর কিচ্ছু খাবো না, ছি ছি ছি।
হ্যাঁ, এটা তো মিথ্যে মিথ্যে।
ও মিথ্যে মিথ্যে, আমি ভাবলাম সত্যি সর্দি ফেলছো নাকি।
হুম
বাহ, কি খাচ্ছ একটু দেখাও, কি খাচ্ছ? আচ্ছা আচ্ছা, Little heart.
I love you. I love you.
O I love you খাচ্ছ? অনেক ঘোরাঘুরি, অনেক আনন্দ হয়ে গেল তায়াবের। এরপর বাড়ি যাব, সন্ধে সন্ধে হয়ে আসছে। তো এটা হচ্ছে অরেঞ্জ ফ্যাক্টরি পার্ক। এই যে গেটের বাইরে বেরিয়ে পড়েছি। বাই বাই বন্ধুরা, thank you so much for watching.